আমার সংস্কৃত যে ক্লাসের ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে BM sir Sanskrit class. এখানে তোমরা অনেক ধর্মীয় বিষয় ছাড়াও কম্পিটিটিভ এবং কি সাম্প্রতিক ঘটনাও কিন্তু তোমরা পেয়ে যাবে, জিকে জিআই, যেগুলো খুব গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের ক্ষেত্রে। আর এখন যে বিষয়টা আলোচনা করছি এটাও তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা ভিডিওটা দেখবে যে সংস্কৃত ক্লাস, এই সংস্কৃত ক্লাস কেন করছি না, পরীক্ষার ঠিক আগে তোমাদের ভয় হয়। কিসের ভয়? পরীক্ষা দেওয়ার ভয়। এই পরীক্ষা দেওয়ার ভয় এটা যাতে না তোমাদের মনে আসে, তার জন্য আমি এই ক্লাসটি নিয়ে এসেছি এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখো তোমরা বিষয়টা দেখবে আমি কি বিষয়গুলো বলছি। দেখো এই 6, 7, 8 এই তোমাদের এই সংস্কৃত ক্লাসের পরীক্ষা সময় তোমাদের মনে একটি ভীতি হয়। কিরকম ভীতি হয়, কি প্রশ্ন পড়বে? এখন আমি বলি, প্রথমত তোমাদের বঙ্গানুবাদ। এই বঙ্গানুবাদ এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে তোমাদের মোটামুটি 50 নম্বর পরীক্ষাতে 3 × 2 সমান 6 এরকম একটা নম্বর থাকে। এই বঙ্গানুবাদে গিয়ে তোমরা অনেক সময় প্রশ্ন করো, আমি দেখেছি খাতা যখন তোমাদের দেখানো হয় পরীক্ষায় স্কুলে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তখন ছাত্রছাত্রীরা তোমরা বলো যে স্যার আমরা 3-এ 3 নম্বর ছিল, এই বঙ্গানুবাদ আমরা সঠিক করেছি, তাহলে 3 নম্বরটা পাচ্ছি না কেন, আমরা কেন 1.5 পাচ্ছি বা আমরা কেন 2 পাচ্ছি? তার কারণ হচ্ছে তোমরা যে বঙ্গানুবাদটা পরীক্ষায় থাকছে, ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, বলছি বালিকা বালিকা নাটকম অপশ্যৎ। ধরো এই সেন্টেন্সটা আমি লিখেছি, পরীক্ষা বলছে মানে লেখ, পরীক্ষায় লাইনের মানে, তাহলে কি টু the point অর্থাৎ ওয়ার্ড টু ওয়ার্ড মানে হওয়া চাই, তবেই কিন্তু তুমি পরীক্ষায় নম্বরটা পাবে। অর্থাৎ দেখা গেল এখানে তুমি লিখেছো এটা কি রয়েছে, তোমাকে প্রথমত বাক্যটাতে দেখতে হবে যে কোন কালে রয়েছে, এটি কিন্তু অতীতকালে রয়েছে। তার মানে কি বালিকাটি মানে মেয়েটি নাটক দেখেছিল। এখন তুমি পরীক্ষায় লিখেছো বালিকাটি নাটক দেখছে, তাহলে তুমি পরীক্ষায় নম্বর পাবে না। তাহলে দেখতে হবে তোমাকে যে কোন কালে রয়েছে সেন্টেন্সটি। এইভাবে যদি তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো উত্তর করো অর্থাৎ বঙ্গানুবাদ করো, তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় তোমরা ফুল নম্বরটা পাবে বঙ্গানুবাদে। আর কি ধরনের প্রশ্ন পড়ে বঙ্গানুবাদ ছাড়া কি থাকে? পাঠ্যাংশের ব্যাকরণ। পাঠ্যাংশের ব্যাকরণের মধ্যে কি থাকে? এই পাঠ্যাংশের ব্যাকরণটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পাঠ্যাংশের ব্যাকরণের মধ্যে কি থাকে? এখানেও কিন্তু অর্থ থাকে, অর্থ থাকে। 2 নম্বর প্রত্যয়, এটা তোমাদের একটা ভীতির জায়গা, প্রত্যয়। 2 নম্বর যে কারক বিভক্তি, এই কারক বিভক্তি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাকরণের বিষয়। আমি অনেক ক্লাস দিয়েছি কারক বিভক্তি, তোমরা জানো। এই কারক কিন্তু সবসময় তোমরা ভুল করো কারকটি, কারণ কারক তোমাদের জানো, কোনো উদাহরণ দিতে গেলে সেখানে নিচে কারক, যে পদ্ধতিতে কারক হয় সেই পদে তোমাদের নিচে দাগ দিতে হবে, এটা তোমাদের গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখা উচিত। অর্থ পরীক্ষা পড়ে, ধরো অর্থ পড়েছে অঞ্জন, অঞ্জনম বা পরীক্ষা পড়ে পরস্য, পরের সম্পদ। অঞ্জনম মানে হচ্ছে, অঞ্জনম শব্দ অর্থ কাজল, অঞ্চলম এই দুটো মেলাবে না কিন্তু, অঞ্চলম মানে আঁচল, এগুলো পরীক্ষা পড়ে। প্রত্যয়, প্রত্যয় হয়তো পড়েছে ভবতী, এটা প্রত্যয় পড়ে। তাহলে দেখতে হবে এটা কোন কালে রয়েছে, কি কালে রয়েছে? বর্তমান কালে। তিতসন্তি শীতস্তম মিবসমস, তাহলে বর্তমান কালে কি হয়? ভূধাতু, ভূযুক্ত লট তি হবে, রুটওভার চিহ্ন দিতে ধাতু হয়ে গেল তোমাদের। এখন তুমি পরীক্ষায় ভূধাতু এখানে লটে হসন্ত দাও না, তোমাকে যে পরীক্ষক খাতা দেখছে সে তোমাকে এটা নম্বর দেবে না, জিরো দিতে, তাহলে হসন্ত দিতে হবে। সংস্কৃত সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বানান এবং কি কোথায় হসন্ত কোথায় বিসর্গ রয়েছে সেগুলো খেয়াল করা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো পরীক্ষায় কি ধরনের প্রশ্ন পড়ে। আমি কিছুটা আলোচনা করলাম ক্লাসের মাধ্যমে। আবার তোমাদের বলবো, এখানে ধাতুরূপ শব্দরূপ পরীক্ষা পড়ে, ট্রান্সলেট পড়ে, বাংলা থেকে সংস্কৃত করতে বলা হয়। তাছাড়াও প্রকৃত প্রত্যয় ছাড়া সন্ধি বিচ্ছেদ পড়তে পারে পরীক্ষায়। এগুলো তোমরা ব্যাখ্যা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ব্যাখ্যা, যেটা আমি তোমাদের একটু আলোচনা করি। কীরকম ব্যাখ্যা দেখো, এই ব্যাখ্যার ক্ষেত্রে পরীক্ষায় ব্যাখ্যা পড়ে, এই ব্যাখ্যাটা কিন্তু তোমরা পরীক্ষায় ফুলফিল লিখতে পারো না ঠিকঠাক করে। উৎস প্রসঙ্গ, উৎস প্রসঙ্গ ব্যাখ্যা, এই তিনটে পয়েন্ট কিন্তু অবশ্যই থাকতে হবে। তোমরা চাণক্য শ্লোকা থাকলে চাণক্য শ্লোকা লিখবে, সুভাষিতামালা থাকলে সুভাষিতামালা লিখবে। অনেক সময় তোমরা এটা ভুল করো যে আলোচ্য শ্লোকাংশটি, অর্থাৎ শ্লোকের অংশ থাকলে শ্লোকাংশ লিখতে হবে। আলোচ্য শ্লোকাংশটি আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্গত চাণক্য শ্লোকা শীর্ষক শ্লোকগুচ্ছ থেকে নেওয়া হয়েছে। এই ধরনের কিন্তু উৎস প্রসঙ্গ তোমরা আলোচনা করে তোমরা এই ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কি ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আজকে ক্লাসটা এখানে থাকলে, আবার তোমাদের পরের দিন আমি কিছু আলোচনা করবো পরীক্ষা বিষয়ক নিয়ে। সাবস্ক্রাইব করবে ছাত্রছাত্রীরা, BM sir Sanskrit class. আর একটি আমার পেজ রয়েছে, ফেসবুক পেজ কম্পিটিটিভ দর্পণ, যেটিতে কম্পিটিটিভ তোমাদের বিভিন্ন রকম ক্লাস, জিকে, জিআই এর প্রশ্নগুলো তোমরা পাবে সেখান থেকে উত্তর। শুধু অনলাইন ক্লাস করলে নয়, স্যারের সঙ্গে তোমরা এগুলো বুঝে নেবে, তাহলে তোমরা অবশ্যই প্রতিটি ক্লাসে সফলতা অর্জন করতে পারবে।